ইসরায়েলি ভূখণ্ডে উচ্চ গতির ব্যালিস্টিক মিসাইল ছোড়ার পর ভিডিও প্রকাশ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে Iran ইসরায়েলকে কটাক্ষ করে বলে, এগুলো হাইপারসনিক মিসাইল, পারলে থামাও। অর্থাৎ এক বার্তাতেই ইরানের সক্ষমতার জানান দিল দেশটি। ইরানের দাবি, ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দফতর এবং বিমান ঘাঁটি লক্ষ্য করে ওই হামলা চালিয়েছে তারা। কিন্তু কেন, সেই প্রশ্নের উত্তরও দিয়েছে Iran. কিন্তু হঠাৎ করে কেন ইরানের এই হামলা? ইরানের মিসাইল সক্ষমতা আসলে কেমন? Israel Iran দ্বন্দ্ব এ পর্যায়ে এলো কিভাবে? Iran ও ইসরায়েলের পরবর্তী পদক্ষেপ কি হবে? যুক্তরাষ্ট্র কি ভূমিকা নেবে এতে? তাই জানাবো এবারের দৃশ্যপটে। সঙ্গে আছি আমি ওমর ইনাল। মঙ্গলবার সন্ধ্যায় ইসরায়েলে অপারেশন ট্রু প্রমিস টু নামের অভিযান পরিচালনা করে Iran. এতে যেসব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয় তার মধ্যে ছিল গদর, এমাদ এবং ফাতাহ হাইপারসনিক মিসাইল। নব্বই শতাংশ ক্ষেপণাস্ত্রই লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত করে বলে দাবি ইরানের। গদর মিসাইলটি মূলত মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের একটি উন্নত সংস্করণ। এটি এক হাজার তিনশো পঞ্চাশ কিলোমিটার থেকে এক হাজার নয়শো পঞ্চাশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। অন্যদিকে তরল জ্বালানি দিয়ে চালিত ইমাদ ক্ষেপণাস্ত্র এক হাজার সাতশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। তবে সবচেয়ে বেশি তাক লাগিয়েছে ফাত্তাহ হাইপারসনিক মিসাইল, যেটি শব্দের গতির চেয়ে পনেরো গুণ বেশি দ্রুত বেগে ছুটে চলতে সক্ষম। এক হাজার চারশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম ফাতাহ ক্ষেপণাস্ত্র দিয়েই মঙ্গলবার হামলা চালায় Tehran. Iran ও গাজার শীর্ষ নেতাসহ অসংখ্য নেতাকে গুপ্ত হত্যায় জড়িত ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দফতর অন্যতম লক্ষ্যবস্তু ছিল ইরানের। মঙ্গলবার তেল আবিব শহরের কাছেই অবস্থিত সামরিক গোয়েন্দা unit eight two zero zero বা মোসাদের সদর দফতরের পাশেই মিসাইল হামলা চালায় Iran. এই দফতর থেকেই যে কোনো তথ্য সংগ্রহের পর প্রক্রিয়াকরণ করা হয় এবং মোসাদ সহ সামরিক কৌশলবিদদের পাশাপাশি অন্যান্য ইসরায়েলি গোয়েন্দা সংস্থার কাছে পাঠানো হয়। মোসাদের এই দফতরের কাছে বেশ কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ে বলে জানিয়েছে গণমাধ্যম। Iran বলছে, হামাস নেতা ইসমাইল হানিয়া ও Lebanon এর হিজবুল্লাহর প্রধান হাসান নাসরাল্লাহকে এই সদর দফতর থেকেই হত্যার পরিকল্পনা করা হয়, তাই এটিকে তারা লক্ষ্যবস্তু বানিয়েছে।
অন্যদিকে গেল এপ্রিলে দামেস্কে ইরানি কনসুলেটে যে বিমানগুলো দিয়ে হামলা চালানো হয় সেগুলোর ঘাঁটি ছিল নেভাটিম, হাতজারিম এবং টেলনফ। প্রতিশোধ হিসেবে তাই এই বিমান ঘাঁটিগুলো লক্ষ্যবস্তু করে হামলা চালানোর দাবি Tehran এর। Israel Iran দ্বন্দ্ব চূড়ান্ত রূপ নিয়েছে মূলত গাজা যুদ্ধের মধ্য দিয়ে। গাজা যুদ্ধের প্রায় এক বছরে ক্রমবর্ধমান উত্তেজনা বারবার অঞ্চলটিকে সর্বাত্মক সংঘাতের প্রান্তে নিয়ে এসেছে। সাম্প্রতিক সময়ে Lebanon এর দক্ষিণাঞ্চলে Israel এর স্থল অভিযান যুদ্ধের নতুন দ্বার উন্মোচন করেছে। সেই সঙ্গে Iran সমর্থিত হাউথি বিদ্রোহীদের ওপর ইসরায়েলি হামলাও আরও একটি বড় কারণ। Lebanon জুড়ে ধারাবাহিক আক্রমণ এবং ব্যাপক বিমান হামলার মাধ্যমে হিজবুল্লাহর নেতৃত্বকে নির্মূলের পাশাপাশি সশস্ত্র গোষ্ঠীটির অবকাঠামো এবং সক্ষমতাকে লক্ষ্যবস্তু করেছে। এরই মধ্যে এক হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন, বাস্তুচ্যুত হয়েছেন দশ লাখের বেশি মানুষ। গাজাতেও একচল্লিশ হাজারের বেশি মানুষ হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। বলা যায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা উপত্যকা। হামাস, হিজবুল্লাহ এবং হাউথি সহ ইয়েমেন, সিরিয়া, গাজা এবং ইরাকে Iran এর নেতৃত্বে যেসব সশস্ত্র গোষ্ঠী ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে তাদের ওপরেই হামলা চালাচ্ছে Israel. গাজায় যুদ্ধবিরতি না হওয়া পর্যন্ত Israel ও তার মিত্রদের বিরুদ্ধে এ ধরনের হামলা অব্যাহত রাখার কথা জানিয়েছে Iran এর প্রক্সি বা ছায়া যোদ্ধারা। Iran এরই মধ্যে সাফ জানিয়ে দিয়েছে, গেল জুলাইয়ে Iran এর রাজধানী Tehran এ হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া, এরপর সবশেষ হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহ সহ অন্যান্য শীর্ষ কমান্ডারদের হত্যার প্রতিশোধ হিসেবে মঙ্গলবার Israel এ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে Iran এর ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি। Iran এর নতুন প্রেসিডেন্টের অভিষেক অনুষ্ঠানে যোগদানের সময় হামাসের সবচেয়ে জনপ্রিয় নেতাকে হত্যার প্রতিশোধ নিতে মরিয়া ছিল Iran. এতদিন সেই প্রতিক্রিয়া না দেখালেও সম্প্রতি গাজায় Israel এর বর্বর হত্যাকাণ্ড এবং Lebanon এ বিস্তৃত যুদ্ধ সেই সমীকরণকে দ্রুত বদলে দিয়েছে। কদিন আগেই Iran কে নির্দেশ করে একটি জ্বালাময়ী ভাষণ দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
Israel, שהוא הניצחון ביותר בעולם, ואני מברך את צה"ל על ההישג המרשים.
তিনি বলেন, Israel মধ্যপ্রাচ্যে শক্তির ভারসাম্য পরিবর্তন করছে। Iran বা মধ্যপ্রাচ্যে এমন কোনো জায়গা নেই যেখানে Israel এর দীর্ঘ হাত বা লম্বা হাত পৌঁছাবে না।
היא גם סוגלה בזכות הערנות והאחריות שגיליתם אתם אזרחי Israel.
হিজবুল্লাহ রকেট হামলায় বাস্তুচ্যুত Lebanon সীমান্তে হাজার হাজার বাসিন্দাকে তাদের বাড়িতে ফিরিয়ে আনা এবং Israel এর ওপর বড় আকারের আক্রমণ শুরু করা থেকে গোষ্ঠীটিকে প্রতিরোধ করার জন্য নাসরাল্লাহর মৃত্যু প্রয়োজন ছিল বলেও মন্তব্য করেন তিনি। মার্কিন এবং আরব কূটনীতিকদের জন্য একটি বড় ভয় হল Israel Iran এর অভ্যন্তরে যে কোনো সময় হামলা চালাতে পারে। বিশেষ করে Iran এর পারমাণবিক স্থাপনা Israel এর অন্যতম লক্ষ্যবস্তু হতে পারে।
Israel এর সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেট Israel কে Iran এর পারমাণবিক কর্মসূচি ধ্বংস করে প্রতিশোধ নেয়ার আহ্বান জানিয়েছেন। তবে Iran সাফ জানিয়ে দিয়েছে, Israel এর পক্ষ থেকে যে কোনো পদক্ষেপের জবাব আরও কঠোরভাবে দেয়া হবে। Iran এর প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেন, মঙ্গলবারের অভিযান ছিল তাদের সক্ষমতার একটি ছোট অংশ মাত্র। অস্ট্রেলিয়ান স্ট্র্যাটেজিক পলিসি ইনস্টিটিউটের প্রতিরক্ষা কৌশলের জ্যেষ্ঠ বিশ্লেষক ম্যালকম ডেভিসের মতে, Tehran এর ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ হিসেবে Iran এর পারমাণবিক স্থাপনায় হামলা চালাতে পারে তেল আবিব। আবার চ্যাথাম হাউসের মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকা প্রকল্পের পরিচালক সালাম ভাকিল মনে করেন, মঙ্গলবারের হামলার পর Tehran সম্ভবত আশা করছে Israel কিছুটা হলেও সংযত হবে। Israel এর সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র এবং বৃহত্তম অস্ত্র সরবরাহকারী দেশ যুক্তরাষ্ট্র এরই মধ্যে স্পষ্ট করেই বলেছে, ইরানি হামলার প্রতিক্রিয়ায় Israel এর সঙ্গে সমন্বয় করবে যুক্তরাষ্ট্র। মঙ্গলবারের ইরানি হামলা ঠেকাতে মার্কিন নৌবাহিনীর রণতরী থেকে ক্ষেপণাস্ত্র বিধ্বংসী অস্ত্র মোতায়েন করা হয়। এর মধ্যে আরও বেশি সেনা এবং যুদ্ধ জাহাজ ওই অঞ্চলে মোতায়েন করার কথাও জানিয়েছে বাইডেন প্রশাসন। গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে মার্কিন সেনারা Iran সমর্থিত ছায়া যোদ্ধাদেরও অন্যতম লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। জানুয়ারিতে জর্ডানে একটি ছোট মার্কিন তল্লাশি চৌকিতে ড্রোন হামলায় তিন মার্কিন সেনা নিহত এবং ত্রিশ জনেরও বেশি সেনা সদস্য আহত হন। সে সময় Israel যেমন যুক্তরাষ্ট্রের পাশে দাঁড়িয়েছে, তেমনি যুক্তরাষ্ট্রও বারবার Israel এর পাশে দাঁড়িয়েছে। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন বলেন, মধ্যপ্রাচ্যে স্বার্থ রক্ষা করতে যুক্তরাষ্ট্র ও মার্কিন বাহিনী কখনো দ্বিধা করবে না। যুক্তরাষ্ট্র তার নিজস্ব বাহিনী এবং Israel কে রক্ষা করার জন্যও প্রস্তুত।